আমি আমার বাবাকে প্রচুর পরিমাণে ঘৃণা করি, কারণ উনি আমার আম্মুকে অনেক পরিমাণে কষ্ট দিছে, অনেক পরিমাণে কষ্ট দিছে।
হুম
আমি সব সময় ওনাকে অভিশাপ দিই যাতে উনিও কোনো সময় জীবন আগাইতে না পারে। যেই নারী আমার মার সংসার নষ্ট করছে, ওই নারী মরার পরে দিয়ে আল্লাহ তাকে যাতে জাহান্নামে রিজার্ভ করে, জান্নাতে না। অনেক কষ্ট হইতাছে, কষ্ট হইতে হইতে আজকে ফুল বিক্রি করতে হইতাছে। বাবা থাকলে কি এই কাজটা আমার করা লাগতো? ছোটবেলা থেকে এই কষ্টটা করা লাগতেছে। আজকে বাবা থাকলে বাবা বলতো, মারে তুই পড়ালেখা কর, মা তোর কি লাগবো? এই ডাক তো তো কেউ ডাকে না আমাদেরকে। আমাদের কি খারাপ লাগে না? অনেক পরিমাণে খারাপ লাগে। কিন্তু উনি মানুষ যদি হইতো তাহলে ওনার খারাপ লাগতো, উনি মানুষ না। কি বলবো বাবারে নিয়ে? বাবা যদি ভালোই বাসতো তাহলে আমার সাথে দেখা করতে আসতো। আমার বাবাকে তো আমার অনেক দেখতে ইচ্ছা করে, কিন্তু কখনোই আসে না।
হুম
আমার বাবার দেশ ফরিদপুর, বাবার নাম হয়েছে মিন্টু, আর আমার দাদি একজন হাই স্কুলের মাস্টারনি।
হুম
তো মাস্টারনি ছেলে হয়ে যখন উনি এই কাজটা করতে পারছে তখন আর কি বলবো। অভিযোগ অনেক অনেক অনেক, কখনোই আমি তার প্রতি দাবি ছাড়বো না, কখনোই না, কখনোই দাবি ছাড়বো না। আমাদেরকে যে কষ্ট দিছে আমি আশা করি তার থেকে দুই গুণ কষ্ট উনি পাইব।
তোমার বাবা তোমার মাকে ছেড়ে চলে গেছে?
হ্যাঁ,
মানে কেন গেছে? হ্যাঁ, কেন ছেড়ে গেছে একটু বলো।
কেন ছেড়ে গেছে সেটা তো জানি না, অন্য নারীর প্রতি আসক্ত ছিল।
মানে এটা কত বছর আগে?
এটা অনেক বছরই হয়েছে ভাইয়া।
এখন তোমার মাকে তুমি কষ্টে থাকতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তুমি কষ্টে আছো। আচ্ছা, বাবা কি কখনো খোঁজ খবর নিয়েছে তোমাদের?
না, বাবা খোঁজ খবর নেয় নাই।
কখনো খোঁজ খবর নেয়নি? কখনো সে আসার চেষ্টা করে না তোমাদের কাছে? কখনো বাবাকে দেখতে মন চায় না?
দেখতে তো মন চায়, সব মেয়েরই বাবাকে দেখতে মন চায়।
হুম।
মন চাইলে কি হবো, যে মানুষ দেখতে চায় না আমাদেরকে সে মানুষকে দেখা মন মন চায় লাভ আছে?
মানে তোমার যে ভাই বোন আছে তারা কি কিছু বলে না বাবাকে নিয়ে?
তারা বলে দেখি, তাদেরকে তো আমি মাদ্রাসায় পড়তেছি আল্লাহর রহমতে।
অথচ পড়ালেখা করাচ্ছ, তাদেরকে কি বানাবা?
হ্যাঁ, তাদেরকে ইচ্ছা আছে যদি তারা ভবিষ্যতে ভালোভাবে ইচ্ছা করে চলতে পারে, ভালোভাবে কাজকর্ম করতে পারে, তাদের ভবিষ্যতে আমি চাই আর তারা আগায় যাক।
আচ্ছা, বাবাকে নিয়ে কি বলার আছে? বাবাকে সর্বশেষ, বাবা আসলে তোমার বাবা তোমার ছেড়ে চলে গেছে।
সর্বশেষ ওনার কাছে একটাই পাওয়া, একটাই চাওয়া, যদি সত্যি উনি আমার বাবা হয়ে থাকতো তাহলে আমার সাথে দেখা করতে আসতো, আমার কষ্টটা বুঝতো। এই যে আমি ভিডিওগুলো করি, উনি কি দেখে না?
হুম, অবশ্যই দেখি।
অবশ্যই দেখে। আমার দেশের মানুষ, আমার বাবা, আমার বাবার দেশ হচ্ছে ফরিদপুর, ফরিদপুর কালকিনি, অবশ্যই সবাই দেখে।
হুম
মিন্টু, মিন্টু শিকদার, অবশ্যই সবাই দেখে।
হুম।
দেখলে কি বো, কেউ কি বুঝে না? কষ্ট যে বুঝবো সে যত দূরে থাকুক বিদেশ থেকে চলে আসবো। আমার বাবা আমাদের কষ্ট বুঝে নাই।
আচ্ছা, তোমার বয়স যখন কত বছর বয়স আগে তোমার বাবা চলে গেছে তোমার কাছ থেকে?
আমার বয়স যখন আপনার হয়েছে বয়স, আমার বয়স যখন পাঁচ বছর, তখন পাঁচ বছর না বলতে চার বছর, আমি আমার আম্মুর অনেকটাই ছোট, তখন চলে গেছে।
তুমি তোমার আব্বাকে দেখছিলে?
আমার খেয়াল নাই, খেয়াল নাই।
হ্যাঁ। আচ্ছা, এখন দেখতে মন চায় না বাবাকে?
ওনার ব্যাপারে আমি কোনো কথাই বলতে চাই না, আমার খুব খারাপ লাগে ওনার ব্যাপারে কথা বললে।
কারণ কি, মানে এত কষ্ট দিচ্ছে তোমাদেরকে?
হ্যাঁ, অনেক কষ্ট দিছে, অনেক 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 পরিমাণের কষ্ট দিছে।
উনি কি বিয়ে করেছে আরেকটা? তোমার মার খোঁজ খোঁজ খবর নেয় না? তোমার মা কি বলে তোমার বাবাকে নিয়ে?
আমার আম্মু কিছু বলে না, কিন্তু আমার আম্মুর কষ্ট তো আমি জানি, আমি তো বুঝি। একজন নারীর কষ্ট আরেকজন নারীই বুঝে।
হুম।
আমার শিওর, আমি শিওর আমি জীবনে কিছু একটা করতে পারুম।
কি করার ইচ্ছা তোমার?
আমার জীবনে ইচ্ছা কি জানেন, আমি আমার মাকে এমন পর্যায়ে নিতে চাই যাতে আমার মার কখনো কষ্ট না করা লাগে, আমার মার কখনো কারো কাছে হাত না পাতা লাগে। অন্য মাদের মতো আমি দেখি যে মাঝে মাঝে জিয়াউদ্যানে ফুল বিক্রি করি, অনেক মুরব্বীরা না ফুল হাত পাইতা ভিক্ষা নেয়, তো আমার ভীষণ পরিমাণে খারাপ লাগে, অনেক খারাপ লাগে।
মানে অনেক খারাপ লাগে?
হ্যাঁ,
এত খারাপ লাগার কারণ কি?
খারাপ লাগার কারণ ওনার না হইলেও একজন হইলেও সন্তান আছে, তো ওই সন্তানটা একটা মাকে চালাতে পারেন, একটা মার কি লাগে, কয়টা ভাত, একটা তেল, একটা কাপড়, আর না হলে মাস শেষে পাঁচশো টাকা ছশো টাকার ওষুধ, এইটুকু চালাইতে পারেন একজন সন্তান হইয়া।